হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আজকে আমি গোপু কৃষ্ণর শপিং দেখাবো। তো তোমাদেরকে কি কি আমি শপিং করেছি।
তার আগে কিন্তু আমি গোপু কৃষ্ণকে খাইয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে নিয়েছি। ফ্রেশ করে আমি কিন্তু ওদেরকে ছাদে নিয়ে এসেছি।
আর ছাদে এসে দেখি যে খুবই সুন্দর লাগছে আজকে ওয়েদারটা, দেখতেই পারছো। আর গাছপালাগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই দেখো মৌসুমটা খুবই সুন্দর লাগছে হাওয়া দিয়ে। চলো এবার কিন্তু আমরা গোপু কৃষ্ণকে দেখিয়ে দিই। এই দেখো আমাদের গোপু কৃষ্ণ আজকে আমাদের লাল পরি হয়ে গেছে, দেখতেই পারছো, খুবই সুন্দর লাগে। তো চলো এবার কিন্তু আমি গোপু কৃষ্ণ জিনিসগুলো দেখাচ্ছি। তো এই দেখো আমি কিন্তু এটাতে আমার আছে থাল বাসন, আর এটাতে গোপু কৃষ্ণ।
তো দেখতে
যাই পারছো আমি কিন্তু যে কটা জিনিস নিয়েছি সে কটাই আমি কিন্তু জন্মাষ্টমীর দিনেই আমি কিন্তু ইউজ করব। এখন কিন্তু আমি কিছু ইউজ করব না। তো এই দেখো গ্লাসটা খুব সুন্দর লাগছে আমার, তো একেবারে আমি দেখে নিয়ে আমি কিন্তু কিনে নিয়েছি। আর এখানে বাটিটা, এই বাটিটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, এই এই প্লেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি সকালবেলায় ওদেরকে নাস্তা দেওয়ার জন্য নিয়েছি, মানে কিছু জিনিস দিতে নিয়েছি কিন্তু আমি সকাল দিকে। আর এটা কিন্তু আমি তো ভাত দিই, তাই এটাই কিন্তু আমি ভাত দেওয়ার জন্য নিয়েছি, কেননা ছোট প্লেটে হয় না, তাই একটা বড় প্লেট নিয়েছি। আর এটা দেখো কত সুন্দর লাগছে। আর এটাতে কিন্তু লেখা আছে রাধে কৃষ্ণা। তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর ওটা কিন্তু দাম নয়, দাম গেলে আমি কিন্তু বলছি না, কেননা অনেক আমি কিন্তু ভুলে গেছি দাম গুলো, আর অনেক আগে আগে নিয়েছি তো তাই। তো এই এটা কিন্তু তোমরা খুব আগের ভিডিওতে দেখতে পাবে।
আর এটা কিন্তু গোপু সোনার জন্য, এটা কিন্তু মেশো থেকে অর্ডার করেছিলাম আমরা। তো এটা দেখতেই পারছো খুবই সুন্দর, তোমাদেরকে একবার প্যাকেট খুলিয়েও দেখিয়ে দিলাম। তো এই দেখো কত সুন্দর আছে, আর ফুলগুলো অনেকই সুন্দর লাগছে, তার থেকেও সুন্দর এসেছে কিন্তু দেখতেই পারছো।
আমি কিন্তু যেমন অর্ডার করেছিলাম
আর আমি এইখানে নিয়েছি মোটুকটা, তো দেখতেই পারছো খুবই সুন্দর লাগছে মোটুকটাও। আর ওইখানে একটা উড়নির পাড়া দিয়েছে ওটা। আর এইটা কিন্তু গোপু সোনার নয়, এটা কিন্তু হচ্ছে কৃষ্ণ সোনার। তো এটা কিন্তু ঘাগরা চড়ি হচ্ছে। তো এই দেখো কত সুন্দর লেসের মতন দেওয়া, আর খুবই সুন্দর। এটা কিন্তু আমার খুব খুব সুন্দর লেগেছে।
আর কিন্তু ওটা থেকেও আমাকে ভালো লাগছে কিন্তু ওড়নাটা, কেননা এই ওড়নাটা খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর ডিজাইন আছে।
আর
দেখতেই পারছো আমি কিন্তু এই দুটো ওদের জন্য জন্মাষ্টমীর জন্য নিয়েছি। আর এই দেখো মালা দুটো নিয়েছি।
আর এইখানে আমি নিয়েছি, আমার কিন্তু এগুলো মা দিয়েছে। এটা একটা জামা দেখাচ্ছি তোমাদেরকে বাঁশুড়ি টাইপের। আর এই দেখো, এটাও কিন্তু আমার মা দিয়েছে, এই দুটো কিন্তু আমার মা দিয়েছে। তো দেখতেই পারছো এই জামাটাও খুব সুন্দর লাগছে। এই দুটো জামা কিন্তু আমি মনসা পুজোয় পরাবো, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম।
আর
এই জিনিসটা জোনটা তোমাদেরকে দেখাবো, এই জিনিসটা এই জিনিসটা কিন্তু আমার আগেই আমার দু একটা জ্বলা হয়ে গেছে। এটা হচ্ছে ধূপ। তো আমার ধূপটা কিন্তু আগে জ্বলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা প্লেট আর এখানে ধূপ দিয়েছে। তো আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা।